তা আজান দিয়েই যদি 1 মিনিটের মধ্যে একামত দেয় তাহলে নামাজ পাবে ঠিক মতো? এই জন্য হাদিস শরীফে কি আসছে? হাদিস শরীফে আসছে যে তুমি আজান এবং একামতের মাঝখানে এই পরিমাণ দেরি করো যাতে কোনো লোক বাথরুমে ঢুকলে সে বাথরুম থেকে বের হইয়া উজু করিয়া যেন নামাজ পায়। তাহলে মাগরিবে অন্তত 5 মিনিট দেরি করা যায় কিনা? কিন্তু সব মসজিদে 5 মিনিট দেরি করে? করে না।
কালকে মাগরিব পড়ছি, দুই টাকা পড়ার কোনো সময় নেই, এক টাকা।
সব মসজিদে 5 মিনিট দেরি করে না, আবার কোনো কোনো মসজিদে 10 মিনিটও দেরি করে। কিন্তু এই 10 মিনিট কি করে? হুজুর ওয়াজ করে। প্রত্যেক দিন ওয়াজ করলে এই ওয়াজ কি ভালো লাগে? একজন তাবেঈ একজন সাহাবীকে বলতেছেন যে ভাই, আপনি তো বৃহস্পতিবার বৃহস্পতিবার ওয়াজ করেন, আমার মনে হয় আপনি প্রত্যেক দিন ওয়াজ করলে ভালো হইতো। এ দিছে তাকে ধমক দিছে যে তুমি জানো আমি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ভালো করে জানছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে একদিন আমাদেরকে তালিম দিতেন, আর তুমি বলতেছো প্রতিদিন দিতে, প্রতিদিন দিলে মানুষ এটা নিবে? নিবে না। সুতরাং আমাদের দেশে এখন অনেক মসজিদে মাগরিবের পরে ওয়াজ শুরু হয়েছে। এটা কি আপনারা আগে দেখছেন? পিছন দিকে একটু তাকান, 10 বছর আগে, 15 বছর আগে, 20 বছর আগে দেখছেন মাগরিবের সময় ওয়াজ করে, বয়ান করে? এলো আর এক শয়তানি শুরু হয়েছে। কেন শয়তানি? এটা ভালো করে বুঝতে হবে। মাগরিবের আজানের পরে দুরাকাত নামাজ পড়বে অথবা পড়বে না, এইটা নিয়ে কথা আছে। তাইলে কেউ পড়বে কেউ পড়বে না, তাই তো? কিন্তু মাগরিবের নামাজ পড়ে প্রতিদিন ওয়াজ করবে, এটা নিয়ে কোনো কথা আছে? বরং নিষেধ আছে। অথচ এই নামাজ পড়তে দিবে না, এই জন্য ওয়াজ শুরু করছে। ওয়াজ শুরু করছে কি জন্য? এই যে দুই রাকাত নামাজ কিছু লোকে পড়ে, এরা যেন নামাজ পড়তে না পারে, এই জন্য ওয়াজ শুরু করছে। জানি শয়তানি বুদ্ধিটা কেমন, আপনারা এটা বুঝতে পারেন নাই। এটা কোরআন হাদিস পড়তে হবে, তাহলে বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু রাকাতাইন, সাল্লু রাকাতাইন, সাল্লু রাকাতাইন ক্বাবলাল মাগরিব। আজানের পরে মাগরিবের ফরজ নামাজের আগে দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ো, যে চাও সে পড়ো। কয়বার বলছেন? শেষে বলছেন কি? যে চাও সে পড়ো। এই জন্য আমি কিন্তু কোন সময় কাউকে পড়তে বলি নাই, আমি এটা চালু করছি, কিন্তু আমি কাউকে বলি নাই যে আপনারা দুই রাকাত নামাজ পড়িয়েন। এখন আমাদের দেখা দেখি মনে হয় ম্যাক্সিমাম অনেকেই পড়ে। তাহলে ওনারা কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? হাদিসে বলা আছে না বলা নাই? কিন্তু কোন হাদিস আছে যে মাগরিবের আজানের পরে ইমাম সাহেব আপনি প্রত্যেকদিন একটা হাদিস শোনাবেন, এটা আসেনি?
মাগরিবের আজানের পরে প্রত্যেকদিন একটা ছোট বয়ান দিবেন 5 মিনিটের, যাতে লোকেরা উজু উজু করিয়ে আসতে পারে। এটা আছে কোথাও? এটা নাই। আছে কিসের বিষয়? দুই রাকাত নামাজ পড়ার বিষয় আছে। তাহলে আপনি হয়তো নামাজ পড়বেন, না হয় আপনি বসে থাকবেন, যার মনে চায় সে পড়বে। একজনের মনে চায় পড়বে, সে জানছে যে এটা পড়ার কথা আছে, এখন সে আমলটা করবে। আপনি আমলটা করতে দিলেন না, ঠেকাই দিলেন। কি দিয়া? কৌশল করিয়া। ইমাম সাহেব বয়ান করতে দাঁড়াইলে মানুষের নামাজ পড়তে স্বাভাবিক মনে করে, আবার অতিভক্ত কিছু মুসল্লি আবার দাঁড়ায় যে ভাই ইমাম সাহেব বয়ান করে আপনি এখন নামাজ শুরু করছেন, জানেন মাসলা জানেন। আর সব মসজিদ তো লাল বাতি আছে, লাল বাতি আছে জায়গায়, হ্যাঁ বাতি আছে, বাতি আছে। কিন্তু আমি আসছি যেদিন থেকে সেদিন থেকে এই লাল বাতি আর জ্বলে না। কারণ নামাজ পড়ার নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় একজন লোক মসজিদে ঢুকবে, সে বসতে চাইলে কি করবে? দুই রাকাত নামাজ পড়বে, তারপর বসবে। আর আমাদের দেশে মসজিদে লাল বাতি জ্বালাইয়া তারপর কয় যে না, আপনি এখন নামাজ পড়তে পারবেন না, এখন আগে বসেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, মান দাখালাল মাসজিদা ওয়া আরাদা ইয়াজলিসা, যে মসজিদে ঢুকলো বসতে চায়, ফালা ইয়াজলিসান্না, সে অবশ্যই বসবে না, হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়ে। তাহলে মসজিদে ঢুকলে আপনি বসতে চান, কিভাবে বসতে হবে? দুই রাকাত নামাজ না পড়িয়া বসবেন না। এই দুই রাকাত নামাজের নাম হলো তাহিয়াতুল মসজিদ। আর ঘরে যখন উজু করবেন বাসায়, তখন উজু করে বাসায় যায় নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। এটা কি? তাহিয়াতুল উজু। তাহিয়াতুল উজু নামাজ পড়তে পড়তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা মর্যাদায় পৌঁছেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন সাত আসমানের উপরে। যখন তিনি একা, তখন তার কাছে ভয় লাগছে, তখন তিনি বেলালের হাঁটার আওয়াজ পাইছেন। বেলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবসময় আসা যাওয়া করে, এই জন্য তার হাঁটার আওয়াজ দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন যে এটা বেলালের পায়ের আওয়াজ। তখন তার কাছে একটু সাহস হয়েছে, না আমার কাছে মানুষজন আছে, আমি একা না। ওখান থেকে আসার পরে বেলালকে ডেকে জিজ্ঞাসা করছেন, বেলাল তুমি এমন কি আমল করো যে এই আমলটা আল্লাহর কাছে পৌঁছে গেছে, এবং আমার যখন ভয় লাগছে তখন আমি তোমার হাঁটার আওয়াজ শুনে আমার মনে একটু সান্ত্বনা আসছে, তুমি কি করো?
তুমি একটু চিন্তা ভাবনা করে আমাকে বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত চিন্তা করছেন, দিন গেছে, এরপরে চিন্তা করছেন, আবার দিন গেছে, এরপর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এরকম কোনো আমল নাই যেই আমলটার কাছে কারণে আল্লাহ আমাকে খুব বেশি পছন্দ করবেন, এরকম কোনো আমল আমি করি না। তবে এতটুকু করি, আমি যখনই উজু করি তখন 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হ্যাঁ, তোমার এই আমলটাই আল্লাহর কাছে কবুল হয়েছে, এইটার জন্যই আল্লাহ তোমার সম্মান বাড়াই দিছে। ওই জন্য বাসায় উজু করবেন, উজু করে কি করবেন? 2 রাকাত নামাজ পড়বেন। এটা কিসের নামাজ? তাহিয়াতুল, এটা ওক্তের সুন্নাত না। এরপর ওক্তের যে সুন্নাত, জোহরের সুন্নাত, এরপর কি ফজরের সুন্নাত আছে না আগে, এই সুন্নাত বাসায় পড়িয়ে আসবেন, এটা একটা সুন্নাত। এরপর মসজিদে আসবেন একটু সময় নিয়ে, আসলে একটু সময় আছে, 5 মিনিট সময় আছে, তাহলে কি পড়বেন? আবার 2 রাকাত পড়বেন। এটা কি তাহিয়াতুল মসজিদ। কিন্তু আমাদের দেশে মসজিদে কি লালবাতি জানাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বন্ধ করে দিয়েছে। কি দিয়া?
হুজুর, অনেক মসজিদে তো জুমার দিন বইলাই যায়, নামাজের সুন্নতের সময় দেওয়া হইল, এখন আর নামাজের নিয়ত করেন না।
এইটার কোনো দলিল নেই, এটা মন গড়া, এটা সম্পূর্ণ মন গড়া। টোটাল বাংলাদেশে করে সবই মন গড়া, জায়েজ নাই। আল্লাহ নবী বলছে তুমি মসজিদে ঢুকলে 2 রাকাত নামাজ পড়িয়া বসবা, আর এই ইমাম সাহেব লাল বাতি জ্বালায় নিষেধ করতে কে? ইমাম সাহেবের কথায় ইবাদত চলবে? ইবাদত নির্ধারণ করছেন কে? আল্লাহ এবং আল্লাহর রসুল। আল্লাহ নির্ধারণ করছেন সেগুলো ফরজ, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নির্ধারণ করছেন সেগুলো কি? সুন্নাত। নির্ধারণ করবেন কে? আল্লাহ এবং আল্লাহর রসুল। আপনি ইমান নিছেন কি দিয়া? কি বলছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা কি? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া।